সবাইকে শুভ সকাল, Mallika ফ্যামিলি ব্লগসে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কেননা সকালবেলা উঠেই আমার কিছুটা রান্না হয়ে গেছে। এই দেখো ফুলকপি আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে টমেটো দিয়ে এটা মানে একটু মাখো মাখো করেছি, ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। কালকে রাতেই দেখেছো ডিমের অমলেট করে আলু দিয়ে মাখা মাখা ঝোল করেছিলাম, ওটাও রয়ে গেছে। আর ফুলকপি আলু ভাজা করেছি। তাই এটা দিয়ে সকালবেলা আমার কট মানে বরমশাই আর দেওর খেয়ে নেবে। ওরা আজকে সকালে ব্রেকফাস্টে ভাতই খাবে, কারণ আজকে আর রুটি ফুটি করবো না, কারণ আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে। কোথায় যাব সেটা ঠিক তোমরা ডিটেলসে জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। বলেছিলাম না তোমাদের বন্ধুরা, আমাদের কত জামা কাপড় কাচা হয় তোমাদের দেখাবো, দেখতে থাকো কত জামা কাপড় এবার শুকো দেবো, কত জামা কাপড়। এই কাচার একটা লোক আছে, কে বলো তো? আমার দেওর, আর আমি শুকো দিয়ে দিই, যাও দেয় শুকো, দেখেছো? পুরো দেখতে থাকো।
একবার কম কই বোঝ মল্লিকা।
তোমাদের কি এত রোজ কাচতে হয়? বন্ধুরা এবার স্নান করতে যাব, কারণ আজকে রবিবার, মা মনসার পুজো আছে, ব্রাহ্মণ আসবে। এবার মা গেছে মন্দিরে আগে, আমি একটু ফলটা কেটে দেবো, কারণ আমারও তাড়াতাড়ি আছে, আমি একটা জায়গায় যাব। মাকে বলেছি মা আমি ফলগুলো কেটে দেবো, তুমি মন্দিরে আরগুলো তুমি একটু করো, কি যতটা পারবো আগিয়ে দেবো মাকে। তা দেখতে থাকো। এই দেখো স্নান করে চলে এসেছি, একটু ক্রিম মেখে এবার মন্দিরে যাব, মায়ের হাতে হাতে কেটে দেবো একটু ফল, কেননা ঘরে কারেন্ট নেই জানো তো, অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, যেন বারান্দায় এসে মুখে ক্রিম মাখছি, সিঁদুরটা পরে মন্দিরে যাচ্ছি। তো এই দেখো মন্দিরে চলে এসেছি, মা এখন পুজো টো দেবে, মানে চন্দন বেটে ঠাকুরকে ফুল টুল দেবে। এই দেখো মা মন্দিরে সব কী করছে। এবার আমি এখানে বসে ফল কাটবো। দেখো তোমাদের একটু মায়ের মুখটা দেখাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। এসে আগে এই ঠাকুর এই নৈবেদ্যটা আগে বেড়ে নিই, যেটা চাল কলা গুড় দিয়ে সাজাতে হয়।
দেখো মা পুষ্পপত্র এই যে সাজিয়েছে। মন্দিরে মা পুজো দিচ্ছে, আমি ফল টল সব কেটে দিলাম। দেখো মা, এগুলো আমাদের গাছের ফুল। দেখো গুরুদেবকে এখন টিপ পড়াবে, ওই আমাদের গুরুদেব। আজকে আমার বরমশাই বাবা ভোলানাথকেও পুজো দিয়ে যেতে পারেনি, পাদুকাও পুজো দেয়নি গুরুদেবকে, কারণ একটু কাজে ব্যস্ত আছে। মা পুজো করছে এখন।
সব সাজানো হয়ে গেছে। এই দেখো, শঙ্খে জল ছিল অনেক। এই দেখো, ওর জন্যই তো শঙ্খটা কেমন ফটফট ফটফট করছিল।
ওম নমঃ শিবায় নমঃ। ওম গুরুবালায় নমঃ।
কারেন্টটা নেই, অন্ধকার দেখাচ্ছে মায়ের মুখটা।
নমঃ। ওম শিবাদি পঞ্চদেবতাদিবিগণভ্য নমঃ। এত গন্ধপুষ্পং লেপ্তাদি ভূতদেবতাদিবিগণভ্য নমঃ। এত গন্ধপুষ্পং গঙ্গণেশায় নমঃ। ওম খরবমস্তলোচনং নগেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরমসুন্দমদ্গন্ধলুঘ্নং দাস্লং তথাদিজগদি রুদিরারে বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপদং কর্মসু। ওম নমস্তে মাধব সর্বং সর্বকার্যেষু মাধব দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দন কনাগ্রম বিঘ্নহরন্তে রঙ্গচরণাম্বুজ নমঃ। ওম নমঃ ষষ্ঠি দশবা ষষ্ঠি ন পুষ বিশ্বদা ষষ্ঠি নস্তার করিষ্ঠ ষষ্ঠি দশবা ষষ্ঠি ন পুষ বিশ্বদা ষষ্ঠি নস্তার কর্ম ষষ্ঠি দশবা ষষ্ঠি ন পুষ বিশ্বদা ষষ্ঠি ন ভবন্তু ন ভবন্তু ভবন্তু ন পূর্ণা বিষ্ণু বিষ্ণু তৎসদ্ চতুর্দশন্তি দ্বারব্য আলম্বনগত্যস্য বিশ্ব বিশ্বমুদ্দার বিশ্বমুদ্দার দাসস্য সংকল্প সূক্ত কর্মহং করিষ্যে। ওম স্থান শৃঙ্খলাভ স্বস্তি রাভ জগৎপ্রিয় করমহং তব স্বস্তি রাভ ধনহং।
এই দেখো বন্ধুরা, এই মন্দিরে পুজো হয়ে গেছে। এবার প্রসাদ চাল কলাটা মাখবো, মেখে সবাইকে প্রসাদ দেবো। আর ওই মন্দিরে মা পুজো দিচ্ছে। চাল কলাটা মেখে এবার প্রসাদ দেবো। বন্ধুরা, আমাদের মধ্যে পৌষ মাস শেষ হয়ে গেলে মাঘ মাস পড়লে মূলো খেতে নেই, কেননা আমাদের শ্যামনগরে নিশ্চয়ই শুনেছ মূলো জোড়ের পুজো হয়। তা পৌষ মাসেই মূলো খাওয়া যায়, মাঘ মাসে আর মূলো খাওয়া যাবে না। তা আজকে মূলো, সিম, নতুন আলু দিয়ে তরকারি করেছে। আর সকালে এটা ফুলকপি আলু আমি তো ভেজে গেছি, দেখেছই। আর এখানে কাতলা মাছ বেগুন দিয়ে হচ্ছে।
আমি বাড়ি গিয়েছিলাম, মা বাচ্চাগুলোকে খাওয়ার জন্য পয়সা দিয়েছিল, তা ওরা বলছে বিরিয়ানি খাবে। তা আমাদের বাড়ির ছেলে মেয়েগুলো দুপুরে বিরিয়ানি খাবে, ভাই দুপুরবেলা বিরিয়ানি এনে দেবে, ওরা বিরিয়ানি খাবে। আমরা তো এক জায়গায় বেরোবো, তা ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি রেডি হয়ে গেছি। এই দেখো যা চুল বাজছে, রেডি হচ্ছে, ঠিক আছে আমার যাকে দেখো সবাই বন্ধুরা। তাই এবার বেরোবো। গিয়েছি, এখানে দাঁড়িয়ে আছি, ম্যাজিক আসবে না বাস আসবে, দেখো ম্যাজিকেই যাব। এই দেখো স্টেশনে চলে এসেছি। বলো তো এটা কোন স্টেশন? এই দেখো এটা হচ্ছে মগরা স্টেশন। এই দেখো স্টেশনে চলে এসেছি, আমি আর আমার যা বসে আছি। এই দেখো বন্ধুরা আমরা চলে এসেছি, ট্রেন থেকে নেমে পড়লাম, মেদিনীপুর দিকে যাচ্ছি। স্টেশনটার সামনে আছে। এই দেখো এসে গেছি শ্রীরামপুর। তো এই দেখো বন্ধুরা আমরা শ্রীরামপুর মার্কেটে চলে এসেছি, তো একটা জিনিস কিনবো। দেখো মার্কেটে চলে এসেছি, এটা শ্রীরামপুর মার্কেট।
মঞ্চে অনুষ্ঠান পরিবেশন করবেন, তারা যদি কেউ মাঠে উপস্থিত হয়ে থাকেন আমাদের কাছে এসে রিপোর্ট করুন, আমরা অনুষ্ঠান শুরু করতে পারছি না।
হ্যাঁ এটা কিনছিস খুব ভালো। এ দেখো মার্কেটটা পুরো তোমাদের দেখাচ্ছি। শ্রীরামপুর মার্কেটটা কেমন তোমরা বলবে।
কোনো শিল্পী মাঠে উপস্থিত হয়ে থাকলে, যাদের অনুষ্ঠান লিস্টে নাম আছে, মাঠে উপস্থিত হয়ে থাকলে আমাদের কাছে মঞ্চের পাশে এসে রিপোর্ট করুন।
দেখো
এটাও নিতে পারেন। দেখুন।
এই সোয়েটারের কালারটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
না, এই দুটোই থাক না, দুজন ঘুরিয়ে নিতে পারেন, একই দেখতে সুন্দর দেখতে।
হুম।
হ্যাঁ, শুধু দামটা একটু বাজেট করতে হবে, কিন্তু এখন ওইসব বাজেটে কিচ্ছু নেই।
তো বন্ধুরা এই দেখো সোয়েটার নিতে এসেছি ফাইনালি, তোমাদের বলছি এবার সোয়েটার দেখছে আমার যা।
ও মাল আর দেখতে হবে না, মাল আমাদের দোকানে একদম বাঁধা মাল।
এই দেখো একটা দেখা ছোট,
না না, অসুবিধে কি, আমাদের দোকানে মাল একদম পুরো পারফেক্ট হয়ে যাবে।
এই দেখো দেখেছো কত সোয়েটার। দেখো বন্ধুরা এবার কেনাকাটি হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। দেখতে থাকো স্টেশনের দিকে যাচ্ছি আমি আর আমার যা। তো এই দেখো বন্ধুরা দোকানে বসেছি, ঝালমুড়ি খাবো, আর বাচ্চাদের জন্য একটু কেক নিয়ে যাচ্ছি। হাঁপিয়ে গেছি, তাড়াতাড়ি এসেছি। এবার বাড়ি ফিরবো, এবার বাড়ি ফিরবো। ঝালমুড়ি খাচ্ছি, কে খাবে চলে আসো। জল নিয়েছি একটা। এই দেখো ট্রেন ঢুকছে। বন্ধুরা চলে এসেছি মগরা স্টেশন, একটু ঘোরাও হলো, কেনাকাটি হলো। এই দেখো সব কেনাকাটি করেছি, কিছু দরকারি জিনিসই। আর কি কেনাকাটি করলাম সেটাও জানাবো তোমাদের পরে, আজকের ভিডিওতে নয়। আর স্টেশনে এসেছি, এবার ম্যাজিক ধরবো, এবার সোজা বাড়ি, বাড়ি গিয়ে আবার ঘরের সংসারের কাজ বাজ। বন্ধুরা এবার ম্যাজিক ধরবো, ম্যাজিকে উঠে সোজা বাড়ির সামনেই নামবো। হ্যাঁ এই দেখো বন্ধুরা ম্যাজিক করছি, ম্যাজিক থেকে নেমেই বাড়ির দিকে যাব। আবার দেখো বন্ধুরা একটাও পড়তে যায়নি, বাড়ি এসে দেখি পড়তে যায়নি। এই দেখো এই খাচ্ছে একজন, এই যে বসে আছে, এই যে বসে আছে, ওর আজকে পড়া নেই।
আমার পড়াই নেই আজকে।
এই যে এই দুটো পড়তে যায়নি, সব থেকে বদমাশ এই যে এটা আর এটাও। বাড়ি এসে চেঞ্জ করে একটু চা বসিয়েছি, চা খাবো, মাথাটা ধরে আছে, রাস্তায় আর চা খাওয়া হয়নি। তা আমার যা বললো যে চলো দিদিভাই বাড়ি গিয়েই চা খাবো, এখন চা খাবো, চা বসিয়েছি। এই দেখো চা বসিয়েছি, দেখো বন্ধুরা, চা হয়ে গেছে আমার আর জায়ের চা, আর এই যে পাউরুটি সেঁকে নিয়েছি। আর রাতে আমার আর জায়ের জন্য ডালিয়া করব, আর আমাদের বাড়ির আর সবের জন্য সকালে রান্না রয়ে গেছে, আলু ভাতে আর বেগুন ভাজা করবো ওদের জন্য, একটু পরেই রান্না বসাবো। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আমার পাশে থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানেই শেষ করছি। শুভরাত্রি সবাই, টাটা।